হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগতম। আপনারা যে পাম্পগুলো দেখতে পাচ্ছেন এগুলা mini water pump. এগুলা অনলি বারো ভোল্টে চলে, খুব ছোট আকারে এই পাম্পগুলা। এগুলা কিছু আছে ওয়াটারপ্রুফ এবং কিছু আছে ওয়াটারপ্রুফ নয় এমন water pump. তো এই ছোট যে ওয়াটার পাম্পটি দেখতে পাচ্ছেন এটি অনলি সিক্স ভোল্টের water pump. এটি ছোট আকারে পানি প্রবাহ সৃষ্টি করে এবং পানি উত্তোলনও করতে পারে। এটি পানির ভিতরে চুবিয়ে রেখেও আপনি চালাতে পারবেন। অনলি সিক্স ভোল্টে চলবে এটি। তো দেখতে পাচ্ছেন খুব চিকন পাইপ এটিতে চলবে। এটা ইনপুট এবং এটা আউটপুট। তো এটা হচ্ছে এর তার, এবং এটি আপনি পানির ভিতরে রেখে কাজ সারতে পারবেন। এটা ছোট আকারে অ্যাকুরিয়াম, অর্থাৎ আপনার মাছ চাষের যে অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়ামেও আপনি এগুলা ব্যবহার করে পানিতে অক্সিজেন ঢোকাতে পারবেন বা পানি উত্তোলন করতে পারবেন। এটি দেখুন, এটি সবথেকে পপুলার একটি মোটর, এইট ওয়াট এর বারো ভোল্টের একটি মোটর। এটি আপনি সোলার অথবা বারো ভোল্ট ট্রান্সফরমার অথবা বারো ভোল্টের একটি ব্যাটারি থেকে চালাতে পারবেন। এটির লংজিবিলিটি অনেক বেশি এবং এটি ওয়াটার প্রুফ, অর্থাৎ পানিতে চুবিয়ে রেখে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এটি পার মিনিটে দশ লিটার পানি তুলতে সক্ষম। বুঝতে পারছেন এর গতি কতটা বেশি। এটি পার মিনিটে দশ লিটার পর্যন্ত পানি তোলে এবং এটি অনেক দূরে পানি তুলতে সক্ষম। এটি পাইপ এ ব্যবহার করে এবং একটি আপনি ওয়াটার গান ব্যবহার করে গাড়ি ওয়াশ করতে পারবেন, বাগানে পানি দিতে পারবেন বা আপনার যে কোনো প্রয়োজনে এটা ব্যবহার করতে পারবেন। এটি বারো ভোল্টের সিক্সটি ওয়াটের একটি মোটর। এটি প্রেশার খুব হাই, আর এটির দুই সাইডে দুটি পাইপ দেওয়া আছে। এটি এর সাহায্যে আপনি ওয়াটার গান দিয়ে গাড়ি ওয়াশ করতে পারবেন। এর সাথে একটি সার্কিট আছে যেটা দিয়ে আপনি প্রেশার বাড়াতে পারবেন বা কমাতে পারবেন এবং অন অফ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই সার্কিটটি, এবং এর সাথে আপনার লাইন দেওয়ার জন্য এ ধরনের একটি পয়েন্টও দেওয়া আছে। এটি গাড়ি ওয়াশ, ট্যাঙ্কিতে পানি তোলা, যে কোনো জায়গা ধোয়া, গাছে পানি দেওয়া, এসব কালো কাজে ব্যবহার করতে পারবেন। এরপরে যে কালো মোটরটি দেখতে পাচ্ছেন এটি মূলত ফোয়ারা তৈরির জন্যই মেন ব্যবহার করা হয়। এটি আউটপুট থেকে ইনপুটের পাইপের মাপটা অনেক বেশি, এটিরও প্রেশার অনেক বেশি। এটিও দেখতে পাচ্ছেন বারো ভোল্টের একটি মোটর, এটারও প্রেশার খুব হাই, অর্থাৎ এটা দিয়ে গাড়ি ওয়াশ করা সম্ভব এবং এটি গাড়ি প্রচুর গতিতে পানি ব্যবহার করে গাড়ি ওয়াশ করতে পারবেন এই মোটরগুলা দিয়ে। তো দেখুন এটার ইনপুট এবং আউটপুট সাইডগুলা।
তো এটাতে দুইটা ভাগে ভাগ করে আপনার মোটরটি চালানো হয়। এটা দেখতে পাচ্ছেন, এটিও ছোট আকারের একটি water pump. এটাতেও একটি ভাল্ব, ওয়াটার ভাল্ব দেওয়া আছে, যেটা আপনার পানি আটকে রাখবে। দুই সাইডে এটা দেওয়া আছে। এর জন্য এটি কিন্তু আপনার টিউবওয়েলের মতো পানিটা আটকে রাখতে সক্ষম, অর্থাৎ একবার পানি তুললে পরবর্তীতে আর ভিতরে পানি ঢুকিয়ে দেওয়া লাগবে না। এগুলো আপনার পানির ফোয়ারার কাজে ব্যবহার করা হয় বা স্রোত তৈরিতে ব্যবহার করা হয়। এই সকল মোটরগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল, আপনারা খুব স্বল্প মূল্যে এগুলো নিতে পারেন। এর প্রত্যেকটি ওয়াটার পাম্পের মূল্য ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে। এই পাম্পটি সরাসরি বিদ্যুতে চলবে, অর্থাৎ টু টোয়েন্টি লাইনে এই ছোট পাম্পটি চলবে। তো এ ধরনের ওয়াটার পাম্পগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে সংগ্রহ করতে পারেন। অনলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যগুলো পৌঁছে যাবে। এটি ম্যাজিক হোস পাইপ, অর্থাৎ এটি কিন্তু আপনার গাড়ি ওয়াশ বা বাগানে পানি দেওয়ার জন্য ব্যবহার করা হয়। যে কোনো জায়গায় আপনার দূরে পাইপ টেনে নিয়ে যাওয়া সমস্যা হলে এ ধরনের ম্যাজিক পাইপগুলো ব্যবহার করতে পারেন। এগুলো খুবই কম জায়গা দখল করে এবং যখন এটি ব্যবহার করা হয় তখন কিন্তু অনেক লম্বা হয়ে যায়। তো এবং এগুলা দেখতে পাচ্ছেন ওয়াটার গান। এই যারা হোস পাইপ নেবেন তার সাথে কিন্তু একটু ফ্রি এ ধরনের একটু ওয়াটার গান পাবেন। এবং যারা আলাদাভাবে পাইপ নিতে চান, দেখুন এ ধরনের পাইপ নিতে চান তারাও নিতে পারবেন। এগুলো সব আউটপুট লাইনের পাইপ, অর্থাৎ যে সাইড দিয়ে পানি প্রবাহিত হবে সেই সাইডে এই পাইপগুলো ব্যবহার করতে পারবেন এই মোটরের সাথে। এগুলো আমাদের কাছে ফুট আকারে ক্রয় করতে পারবেন। এর প্রত্যেকটির মূল্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনি পণ্যগুলো অর্ডার করতে পারেন। পণ্যগুলো রিসিভের সময় আপনারা পণ্যের মূল্য পরিশোধ করে দেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই পাম্পগুলো নিশ্চিন্তে আমাদের শোরুম থেকে নিতে পারেন। সরাসরি আমাদের দোকানে এসে এই পাম্পগুলো নিতে পারেন। আমাদের শোরুম ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে এসে সরাসরি আমাদের দোকান থেকে এই ওয়াটার পাম্পগুলো দেখে বুঝে নিতে পারেন। এবং এবং এ ধরনের পাইপ বা হস পাইপ, সাধারণ পাইপ, এগুলো সবগুলাই আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল। তো ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। এবং এই ধরনের water pump এর আরও ভিডিওগুলা ইন্ড স্ক্রিনে দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে অন্যান্য ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আরও বিস্তারিত দেখে নেবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।